আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ তিরিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ, ষোলোই মাঘ চোদ্দোশো একত্রিশ, উনত্রিশে রজব চোদ্দোশো ছেচল্লিশ হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে সাত সকালে আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের সদর উপজেলার ডাকবাংলার ঐতিহ্যবাহী কাঁচা সবজির পাইকারি বাজারে। কোন সবজির কেমন পাইকারি বাজার দর যাচ্ছি সে বিষয়ে জানাতে আমি গিয়াসউদ্দিন সেতু রয়েছি আজকে এই সাত সকালে সবজির পাইকারি বাজারে। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নিই কোন সবজির কেমন পাইকারি বাজার দর যাচ্ছে। কত আপনি কত যাচ্ছেন? দেড়শো টাকা ক্যারেট। এক ক্যারেটে কতটুকুন আছে ভাই? ইস্কস কত করে কেজি? কত করে কেজি? একশো বার বলা লাগবে আপনার।
একশো বার বলা লাগবে, বলতেই হবে, বলতেই হবে, বলবো না কেন?
ভাই কত করে যাচ্ছেন? পঁয়ত্রিশ টাকা করে।
তিরিশ টাকা।
ব্যাপারীরা কত বলছেন? আপনারা কত বলছেন? হেভি জিনিস, বিরাট চাহিদা। চাচা ধনিয়ার পাতা কত?
আমি ব্যস্ত আনছি
বেস্তান
তিরিশ টাকা বলছে।
তিরিশ টাকা বলছে। ভাই লাউ কত ভাই? ও ভাই লাউ কত?
ভাই লাউওয়ালা তো দাম সাথে কন।
আপনি কত যাচ্ছেন?
লাউ আমি
কত যাচ্ছেন?
ও লাউ চাচ্ছে আছে তিরিশ টাকা।
তিরিশ টাকা। ভাই কত করে শুষা কত ভাই?
ওরম তো বাজার নাই।
শুষা
কিরম বাজার
সিদ্দিক ভাই শুষা কত?
চোদ্দশো টাকা।
আর সুলার শাক?
না সিদ্দিকের ভাই ফারুক।
শাক দেখি কত দিয়ে ফেলে সব।
ফারুক ভাই নিয়ে এসে সুলার শাক। ভাই ধনিয়ার পাতা কত?
ধনিয়া পাতা পঞ্চাশ টাকা চাচ্ছি।
পঞ্চাশ টাকা চাচ্ছেন। ভাই লাউ কত করে ভাই?
ভাই লাউ চাচ্ছি পঁয়ত্রিশ টাকা, দাম বলছে পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। ভাই টমেটো কত করে আজকে?
ষোলো টাকা কেজি।
ষোলো টাকা কেজি। চাচা মেসরি কত করে আজকে? কত করে চাচ্ছেন? চল্লিশ টাকা করে কেজি চাচ্ছে। কত করে বেচলেন? এটা কত করে চাচ্ছে? সাতশো করে চাচ্ছে।
একশো টাকা আশি টাকা টেরে বলছে।
একশো আশি টাকা টেনে বলছে।
আর খালি খালি মানে বিশ বিশ কেজি ওজন আছে।
খালি বিশ কেজির দাম কত বলছে তাহলে?
বিশ কেজি দাম বলছে আপনার একশো টাকা বলছে, কেউ আশি টাকা বলছে।
ভাই গাজর কত করে আজকে?
তিরিশ টাকা কেজি পাইকারি। ভাই উস্তে কত করে আজকে? ষাট টাকা কেজি। ভাই বেগুন বিক্রি হয়ে গেছে?
হইলো এ সাড়ে ছয়শো বেচলাম।
কত করে ভাই? সাড়ে ছয়শো টাকা মন। কত করে বলছে ফুলকপি?
সাত টাকা পিস
ষাট টাকা পিস বলেছে। আপনি কত চাচ্ছেন?
আমি পনেরো টাকা চাই।
পনেরো টাকা চেয়েছেন। তা কপিতে কি লস?
লস মানে কাল আমি রাত্রি হিসেবে করলাম তেরো টাকা পিস আমার খরচই হয়েছে
তেরো টাকা খরচ খরচ পড়ে গেছে এক পিসি,
গাছ বিক্রি।
এতে ব্যাপক লস। ভাই হ্যান তাহলে সিম কত করে?
সিম আট টাকা দশ টাকা বল।
আট থেকে দশ টাকা বলছে। ভাই কালো বেগুন কত করে? আটশো চাচ্ছেন। ব্যাপারটা কত বলছে? ও পাঁচশো করছে।
ভাই এইটাই সার ওষুধের দাম হয়
ও সারের দাম হয় না, এত কষ্ট করে করলেন কা?
না পেলে কি খাবো কি?
বড় অন্যায় হয়ে গিয়েছে করা। পেঁয়াজ কত করে আজকে মন? তেরোশো। মূল্য কত করে?
দর দাম করিনি।
ভাই কত করে বেগুন আজকে?
দাম তো পেছনে সাইড দিয়ে দাও, দাম কইনি ভাই,
কত করে চাচ্ছেন?
দামই কইনি এখনো। ব্যাপারী তো দাম কত, দাম না করলে দাম।